প্রিয় খামারি ভাই বোনেরা, বছর যায় বছর আসে, তারই যাত্রায় নতুন মাত্রায় উদ্যোক্তার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার প্রতি বছর রমজান মাসে সম্পূর্ণ 20% পর্যন্ত মূল্য ছাড়ে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। পূর্ণাঙ্গ রূপে অরিজিনাল এই দেশি রাজহাঁসের বাচ্চা এবং দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা সম্পূর্ণ 20% মূল্য ছাড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, এই সুস্থ সুন্দর চাঞ্চল্য প্রাণবন্ত বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ঘরোয়াভাবে প্রাকৃতিক পরিবেশে বাসাবাড়িতে ছেড়ে পালন করার জন্য 5 পিস 10 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সংগ্রহ করে গ্রামে গ্রামে ব্যবসা করে থাকেন এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে 100 পিস, 200 পিস, 500 পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, অত্যন্ত পাইকারি মূল্যে সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, আপনারা বিভিন্ন সময় আমাদের ভিডিওর কমেন্টে অথবা ফোন কল এসএমএসের মাধ্যমে জানতে চেয়ে থাকেন এই চীনা হাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটারে বা কারেন্টে ফুটানো কেনা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের অবগতির জন্য বলছি, চীনা হাঁস এবং রাজহাঁসের বাচ্চা কখনো ইনকিউবেটারে উৎপাদন করা সম্ভব হয় না। সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে প্রাকৃতিক নিয়মে অল্প অল্প করে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত এই সুস্থ সুন্দর প্রাণবন্ত রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা সম্পূর্ণ নিশ্চিন্তে ঝুঁকিমুক্ত অবস্থায় সব পরিবেশে ছেড়ে পালন করতে পারবেন। তাই আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।